সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন নাও দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা আইটেম বলে দিলেন দিয়া বললেন দশ টাকা দিলাম আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বলেন তোমার কিছু আনা লাগবে না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন বেশি বেশি না দিছে দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারে কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যেটা বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই দুর্বিসন্ধিটা কি আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলের সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব বাহিরে সব দেখে বাজার সদে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টিনেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবীর অমস্তিম প্রধান দেশগুলো বিশেষ করে অঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামায়া দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগযোগ করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রেও তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে বৌরে বলেন ঠিক আছে বাসা বাড়া তুমি অর্ধেক দাও ছেলেদের খরচ অর্ধেক দাও সবকিছু অর্ধেক দাও তাহলে এবার কামড়া কামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হলো পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ হয়ে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের শত্রু এই শয়তানের দোসরেরা আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে ফোটা দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে উপায় উপার্জন করে টাকা পয়সা নিয়ে আসে বাজার সদাই করে এগুলোর তুলনা দেয় এই যে ছোট লোকীগুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে শতভাগ ডিপেন্ডেন্ট হবে না স্বামী জুলুম করলেও তার জুলুম স্বীকার করতে জুলুম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মহরটা ঠিক মতো দেয় বাবার সম্পদের পাওনাটা ঠিক মতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিক মতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনাটা যদি তারা ঠিক মতো পায় তাহলে তাদের প্রতি নিষ্পেষণ জোলমের রাস্তা বন্ধ হয়ে যাবে আল্লাহবুল আলমের মেয়েকে মহরের মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরো রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং এহসান আজকের এই বস্তা পচার সস্তা চিন্তাধারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সবসময় সমতা ইনসাফ প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সবসময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটার জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছে ভাত টাত খাওয়ায়া ছেলেকে নাপা খাইতে দিছেন ছেলে নাপা খাইছে এখন মেয়ের কিন্তু জ্বর টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপলো আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়েরে বলছেন হাকর হাকর হাঁ করায় আপনার সুস্থ সবাল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে হয়েছে না হয় নাই কি হয় নাই বুঝে শুনে কথা বলে না না বুঝার জবাব দেন সমতা হইছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলের একটা নাফাক হয়েছে মেয়ের একটা নাফাক হয়েছে সমতা হয়েছে না কিন্তু ইনসাফ কি হইলো এনসাফ কি হইলো জুলুম হয় নাই সুস্থ মানুষকে নাফাক হয় কিডনি নষ্ট করার কাম হয় নাই ভাই রামা ইসলাম সমতার কথা বলে না সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না ন্যায্যতাটা সব সময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার একটা ছেলে বিশ বছর বয়স আরেকটা দশ বছর ঈদ আসতেছে রমজানে মার্কেটে যায় কেনাকাটা করলে আমল নষ্ট হবে এই জন্য আগে ঈদের জামা কিনতে গেছে এখন যেয়া জামা কিনে ফেলছেন একটা পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি কিনছেন যেহেতু আপনার মাথায় ভূত ঢুকছে ওই যে পশ্চিমের ভূত যে সমতা প্রতিষ্ঠা করতে হবে সমান অধিকার দিতে হবে সেজন্য কি করছেন জামা কিনতে যায় জামাতে কিনতে গিয়া দোকানদারে বলেন ভাই আমার দুইটা জামা দেন সেম ডিজাইনের সেম কালারের সেম সাইজের দুইটা জামা নিয়ে আসলেন আইনা বিশ বছরের ছেলেদের যে পাঞ্জাবি দিলেন একই সাইজের পাঞ্জাবি দশ বছরের ছেলেরাও দিলেন সমতা কি হয়েছে না হয় নাই ন্যায্যতা কি হয়েছে এনসাফ কি হয়েছে এটা ছোট ছেলের সাথে তামাশা হয়েছে নাকি হাদিয়া দেওয়া হয়েছে তামাশা হয়েছে অতএব আল্লাহর বিধানকে যদি কেউ পরিবর্তন করে তথাকথিত সমাজ সমতা প্রতিষ্ঠা করতে চায় তাহলে সেটা দেখতে মনে হবে শুনতে মনে হবে যে অনেক ভালো কিছু করেছে আসলে সেটা হবে সবচেয়ে ক্ষতিকর এরকম শত শত উপমা দেওয়া যাবে শত শত উদাহরণ দেওয়া যাবে শত শত দৃষ্টান্ত দেওয়া যাবে যেগুলো দিয়ে সাব্যস্ত করা যাবে ইসলাম ন্যায্যতার কথা বলে সমতার কথা নয় কোনো জায়গায় একজনকে বেশি দিতে হচ্ছে আরেক জায়গায় আরেকজনকে বেশি দিতে হচ্ছে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে দেওয়া এটা হলো যায় কিন্তু সেটা বাস্তবতা বিবর্জিত আমরা যদি দেখি পৃথিবীর যে সমস্ত সমাজ আল্লাহর এই বিধান মতো সমাজ পরিচালনা করে না পরিবার পরিচালনা করে না তাদের সমাজে বাহ্যিক উন্নতির অনেক প্যারামিটারে তারা এগিয়ে গেছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনায় দাম্পত্য সম্পর্কগুলোতে তারা মিস্কিনের মতো অসহায় হয়ে যাচ্ছে দিন দিন কোনো বিশ্বাস নাই কোনো ভক্তি নাই ভালোবাসা নাই পরস্পরের কোনো প্রকার আন্তরিকতা নাই আল্লাহ তারা আমাদের সবাইকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফর্জ বিধান কারণ মৃত্যুর পর তার সম্পদে আল্লাহ কোরআনে যাকে যতটুকু দিতে বলেছেন আল্লাহ আমাদের সবাইকে তাকে ততটুকু দেওয়ার তফিক দান করুন এর জন্য মানসিক সৎসাহস লাগে সৎসাহস লাগে এই দেশে মেয়েদেরকে আল্লাহ যতটুকু দিতে বলেছেন যদি সব ভাইয়েরা বোনদেরকে দিয়ে দেয় বাবারা মেয়েদেরকে দিয়ে দেয় সন্তানরা মায়েদেরকে দিয়ে দেয় স্বামীরা স্ত্রীদেরকে যদি ততটুকু দিয়ে দেয় তাহলে মেয়েরা এমনিতেই রানীর মতো সিংহাসনে ভাসবে